আমরা স্কুল থেকে ট্রান্সফার করতে চাই। আমরা চাই না যে আমরা ম্যাম এই স্কুল থেকে জায়গা ট্রান্সফার হয়। আমরা চাই আমরা ম্যাম যাতে এই স্কুলে থাকে। আমরা ম্যামেরই চাই।
এটা কোন জায়গা?
এমনিতে আমরা স্কুলে টিচার কম।
কোন জায়গা এটা?
প্রমোদনগর high secondary school.
High school না?
হ্যাঁ।
এখন কারে বদলি করছে?
মৌসুমী ম্যাম।
আগে তোমরা কি, মানে, কি সাবজেক্ট নিতে?
ম্যাম আমরা আগে ইংলিশ নিত, হোম সায়েন্স আর ইংলিশ নিত।
কতজন আসলে আপনার স্কুলে, মানে, টিচার?
টিচার 12 থেকে 13 জন এমন। কিন্তু আমরা স্কুলে টিচারের পরিমাণ খুব কম। তারপরে আবার ম্যামের, তারপর আমরা এই ম্যামের আমরা চাই, তারপরে এই ম্যামের আমরা ট্রান্সফার করতেছে, মানে এই ম্যামের আমরা দরকার একদম।
তোমার নাম?
আমার নাম পারভিন খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
Lama kas lagya.
No transfer khaio, hingke chwng bono transfer khaina muchungya, chwng teacher bo nangwi tongo, teacher bo kom, 11 class o 100 jona moton borok, aro teacher bo kom, section bo khagwi maya, yabogwi chwng lama kasu.
Nini norokni ma'am ni bumung tamo?
Musumi ma'am.
Musumi, bini title tamo, Debbarma da?
Debbarma.
Debbarma. Hingke bini tini transfer wngnai abo hai da? Norok borokno rohoya abtwi da?
Teacher kom se transfer khai hwnkhe chwng rohorna muchungya ta, teacher bo kom, taisa teacher bo kaham khe ba.
Norok je rohoya hwnkha, tabuk nwng kokmani abo rohori phaikhe norok tamo phainai sa?
Oro tongnai.
এখান থেকে নেওয়া হয়েছে, তার সাবস্টিটিউটও একজন দেওয়া হয়েছে। তো স্টুডেন্টদেরকে একটু বুঝাইতেই হইব, আসলে আমাদের এই চাকরিটা তো ট্রান্সফারেবল জব। তো আজকে এই টিচার এখান থেকে বদলি হইব, কালকে আরেকজন আইব। হ্যাঁ, তো সেই আর কি, সেই প্রসেস ওদেরকে একটু বোঝানো হয়েছে। আর ওদের যা দাবি দাবা সেটা লিখিত আকারে ওরা দিলে আমরা ডাইরেক্টরের কাছে প্রডিউস করব।
এখন তো অফিস টাইমে স্যার, এখন তো রোড ব্লক করে রাখে।
রোডটা হয়তো খুলে দিব ওখানে, আমি স্টুডেন্টের সঙ্গে কথা কইতাছি, হ্যাঁ, তারা খুলে দিব।
Saimaya tambar kasukha phai saimankha je khoroksa madam Mousumi transfer thangna jaga. Transfer thangmani khnao. Hingke abo to direct order theke phaikha. Hingke tabo photo chwng khobor mankha, chwng ma phaikha. Naimani lama block phaikha ma chwrai rok. Omono ta borokno chwng phai khna rwkha. Bongni tamo demand tong application swi chwng direct forward khainai. Oboni motabek direct action nanai ta. Boni o madam ni rohormani poroborti tei khoroksa madam phaikha. Phaikhe transfer rwkha. Othocho kagoj ang nukya kho.
Sir, tabuk to oro, o time o to office o thanai rok kwbangma hai khe oro je tong kosong lukurok thanani himnani bebak kosto wngwi tongkha. Tamo omo tabuk rosajaknai da tamo bahai?
Chwng chwraino saka rosadi hinwi nai, rosmani pore o chwng nai no, teacher report chwng nai, chwng o kaisa school ya bwle, o school tongo chwng oro fill up khaina bagwi chesta khainai ta.
Sir, omo bo school tongmani?
Omo Promnagar Higher Secondary School.
Je transfer khaijaknai boni mung khe tamo tongmani?
Boni to Masmi Debbarma hinwi.
Bono Musumi naki?
Musumi bo haino nungo bono, amne no sima khe Masmi Debbarma hinwi swijak.
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, এই রুমি। তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন? কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রাণতোষ ভট্টাচার্য।
জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.